নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। যে ভার্বের অ্যাকশন বা ক্রিয়া কোনো নাম্বার, পার্সন বা টাইম দ্বারা সীমাবদ্ধ বা নির্ধারিত হয় না, তাকে ইনফাইনাইট ভার্ব বলে, অর্থাৎ অসমাপিকা ক্রিয়া। ইনফাইনাইট ভার্বকে মূলত চারটে ভাগে ভাগ করা যায়। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ভার্ব হলো ভাগ হলো জিরান্ড। যখন কোনো ভার্বের শেষে আইএনজি বসিয়ে তাকে নাউনের ফিচার বা বৈশিষ্ট্য দেওয়া হয়, তখন তাকে জিরান্ড বলে। এর কিছু উদাহরণ হলো, Swimming is a good exercise, সাঁতার ভালো ব্যায়াম। সুইমটা হলো মূল ক্রিয়াপদ, কিন্তু এর শেষে আইএনজি বসিয়ে একে নাউনের ফিচার বা বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। আর একটা উদাহরণ হলো, Walking in fresh air is needed, অর্থাৎ বিশুদ্ধ বাতাসে হাঁটা প্রয়োজন। এখানে ওয়াকটা হলো মূল ক্রিয়াপদ, এর শেষে আইএনজি বসিয়ে একে নাউনে পরিণত করা হয়েছে। ধন্যবাদ।